এই ভর্তাটি এতটাই সুস্বাদু হয় যে না বানালে মিস করবেন এবং এক থালা ভাত এই একটা ভর্তা দিয়েই শেষ করে ফেলতে পারবেন, এই গ্যারেন্টি আমি দিতে পারি। গুড ইভিনিং এভরিওয়ান, শতাব্দীর কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি বরবটি চিংড়ির ভর্তা। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই সহজ এবং সুস্বাদু রেসিপি। এই ভর্তার জন্য আমি এখানে এগাটি বরবটি নিয়ে নিয়েছি। বরবটিগুলোকে ধুয়ে কেটে তারপর ফিরে আসছি।
প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেলে একটা বড় সাইজের রসুন পুরোটাই দিয়ে দেব। রসুন হালকা ভেজে নেব। রসুন হালকা ভাজা হয়ে গেলে এবার দিয়ে দেব হাফ চামচ কালো জিরে। কালো জিরে দিয়ে একটু নেড়ে নেব। এবার দুটো বড় সাইজের কেটে রাখা পেঁয়াজ দিয়ে দেব। রসুন আর পেঁয়াজকে হালকা ভেজে নিয়ে তারপর ফিরে আসছি। পেঁয়াজ আর রসুন হালকা ভাজা হয়ে গেলে এবার বেশ কিছুটা চিংড়ি মাছ দিয়ে দেব। চিংড়ি মাছ দিয়ে আবারও হালকা ভেজে নেব। পেঁয়াজ, রসুন আর চিংড়ি মাছ হালকা ভাজা ভাজা হয়ে গেলে এবার কেটে ধুয়ে রাখা বরবটিগুলো দিয়ে দেব। বরবটি দিয়ে একটু মিশিয়ে নিলাম। সাথে পরিমাণ মতো লবণ দিয়ে দেব। লবণ দিয়ে বরবটিগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার উপর থেকে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব। লঙ্কা দিয়ে আবারও মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে বরবটিগুলোকে ভালোভাবে ভেজে নিয়ে তারপর ফিরে আসছি। বরবটিগুলো ভাজা হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে বরবটিগুলোকে ঠান্ডা করে নেব। বরবটিগুলো ঠান্ডা হয়ে গেলে একটা মিক্সিং বোলের মধ্যে দিয়ে দেব, দিয়ে পেস্ট করে নেব। আপনারা যদি চান তাহলে শিলনোড়ায় বেটেও নিতে পারেন। বরবটিগুলোকে পেস্ট করে নিয়ে তারপর ফিরে আসছি। ওই একই কড়াইতে আরও কিছুটা সর্ষের তেল দিয়ে দেব। তেলের মধ্যে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা, হাফ চামচ কালো জিরে দিয়ে একটু নেড়ে নেব। লঙ্কার পরিমাণটা এখানে আপনারা বাড়াতে কিংবা কমাতে পারেন। তেল থেকে যখন সুন্দর একটা স্মেল বেরোতে শুরু করবে সেই সময় পেস্ট করে রাখা বরবটি দিয়ে দেব। এবার খুব ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে মিডিয়াম টু হাই স্টিমে দেড় থেকে দু মিনিট রান্না করে নেব। বরবটির ভর্তাটা কিন্তু সার্ভ করার জন্য একদম রেডি। এবার ওপর থেকে কিছুটা সর্ষের তেল দিয়ে দেব। সর্ষের তেল দিয়ে একটু মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। অফ করে দিয়ে গরম ভাতের সাথে সার্ভ করব।
রেসিপিটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন, তাতে করে আমি যত রেসিপি দেবো সমস্ত লিঙ্ক আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন। টাটা।